PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম, তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হলো প্রাইমারি অ্যাডিশনাল 5% প্যানেল প্রকাশিত হয়েছে এবং তার সাথে কাউন্সিলিং ডেটও দিয়ে দেওয়া হয়েছে। তো 2022 সালে যারা কিছু ক্যান্ডিডেট তারা অ্যাডিশনাল 5%-এ ইনক্লুড হয়েছেন এবং কমিশন নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে তাদের ডেট এবং কবে থেকে কাউন্সিলিং হবে সব কিছুই জানিয়ে দিয়েছে। তো বিস্তারিত জানার জন্য আপনারা প্রত্যেকেই এই ভিডিওটির দিকে লক্ষ্য রাখুন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এই 20/12/2024-এ প্রাইমারি বোর্ড জানিয়ে দিয়েছে যে 2022 সালে যে অ্যাডিশনাল 5% প্যানেল সেটা প্রকাশ করা হলো। তো সেখানে মোটামুটি যা দেখতে পাচ্ছি তাতে করে প্রায় 56 জনের মতন ক্যান্ডিডেটের লিস্ট তারা দিয়েছে এবং তাদেরকে কাউন্সিলিংয়ের জন্য ডেকেছে। তাদের ডিটেলস অর্থাৎ serial number, TET score, academic score, PT score, total rank, total number দিয়ে উইথ র্যাঙ্ক সব কিছু ডিটেলস আকারে দিয়েছে। প্রায় 56 জনের মতো দেখতে পাচ্ছি। মোটামুটি এই 56 জনকে ডেকেছে। তাদের যে ডেট দিয়েছে সেই ডেটটা হচ্ছে 27/12/2024। 27/12/2024-এ তাদেরকে দুপুর 12টার সময় ডেকেছে। তো যেখানে হচ্ছে প্রাইমারি বোর্ড, যে প্রাইমারি যে মেন অফিস সল্টলেক 2, সেখানে তাদের যেতে হবে with original documents and one self attested copy। অর্থাৎ সমস্ত যে অরিজিনাল ডকুমেন্টস আছে তার সাথে এক কপি করে জেরক্স কপি নিয়ে যাবেন, সেলফ অ্যাটেস্টেড করে, নিজের সিগনেচার করে ডেট দিয়ে। তো যে যে ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন সেটা হচ্ছে টোটাল অরিজিনাল যা আছে সেগুলোতে নেবেন, অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশান, তার সাথে টেটের যে সার্টিফিকেট আছে ওটা নেবেন, আর ফটোকপি নেবেন, ভোটার কার্ড বা আধার কার্ড যে কোনো একটা নেবেন। আর যদি এক্সট্রা কিছু এক্সট্রা কারিকুলার কিছু থাকে, এক্সট্রা অ্যাক্টিভিটিস কিছু সার্টিফিকেট থাকে সেগুলো নিয়ে যাবেন। অর্থাৎ সমস্ত ডকুমেন্টস অরিজিনালগুলো অবশ্যই নিয়ে যাবেন, আর এক কপি করে জেরক্স করে নিয়ে যাবেন। সেলফ অ্যাটেস্টেড আপনি করেও নিয়ে যেতে পারেন বা ওখানেও করতে পারেন। প্রাইমারি বোর্ডের যে মেন অফিস সল্টলেক, সেইখানে আপনারা চলে যাবেন। 56 জনের লিস্ট প্রকাশিত হয়েছে। আপনারা ওয়েবসাইট সার্চ করে দেখে নেন যে কার কার নাম আছে।
তাহলে আপনারা ওয়েবসাইট দেখলে সব কিছু জেনে যাবেন। আর মোটামুটি যা দেখা যাচ্ছে, যে সমস্ত ভ্যাকেন্সিগুলো ছিল সেই ভ্যাকেন্সিগুলোতেই ডেকেছে। আপাতত ফার্স্ট ফেজ না সেকেন্ড ফেজ কিছুই কোনো ফেজের উল্লেখ এখানে করেনি। এই 56 জনের লিস্ট প্রকাশিত হয়েছে, ডিটেলস সেটাই জানিয়েছে। পরবর্তীতে আরও সেকেন্ড ফেজ হবে কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। যদি সেকেন্ড ফেজ হয় অবশ্যই প্রাইমারি বোর্ড তারা নোটিশ দিয়ে জানিয়ে দেবে যে সেকেন্ড ফেজ হবে কিনা। যদি সেকেন্ড ফেজ হয় সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। আপাতত যে কটা ক্যান্ডিডেটকে ডেকেছে আপনারাই যাবেন, কারণ এখানে বেশি জনকে ডাকা হয়নি, মাত্র 56 জন। কারণ অ্যাডিশনাল 5% মানে পার্সেন্টেজ তো খুব ক্যান্ডিডেট খুব একটা বেশি হবে না, মাত্র 5%। সেই হিসাবেই এই কটাকে ডেকেছে। যদি কেউ অ্যাবসেন্ট থাকে বা যদি আরও ওদের এক্সট্রা সিট পরবর্তীতে খালি হয় সেক্ষেত্রে ওরা সেকেন্ড পেজ করলেও করতে পারে, সেটা এখনই বলা যাচ্ছে না। তবে দেখা যাক কী হয়। বিস্তারিত আপডেট অবশ্যই যদি পরবর্তীতে নতুন কোনো লিস্ট বেরোয়, নোটিফিকেশান দেয়, অবশ্যই আপনাদের এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। আপাতত এইটুকুই। যারা প্যানেলে স্থান পেলেন এবং কাউন্সিলিংয়ে ডাক পেলেন, আপনাদের সবাইকে অভিনন্দন। আপনারা সঠিক সময়ে দুপুর 12টা টাইম দিয়েছে, তার অনেক আগেই পৌঁছে যাবেন, 10টা সাড়ে 10টার মধ্যেই পৌঁছে যাবেন, কারণ লেট করে লাভ নেই। যারা পেলেন তাদের সবাইকে অভিনন্দন। আপনারা চাকরিতে জয়েন করুন এবং ভালোভাবে শিক্ষকতা করুন, স্টুডেন্টদের ভালোভাবে শিক্ষাদান করুন, এটুকুই আশা করব। আপাতত আজ এইটুকুই, ধন্যবাদ।